বিবাদীবাগের মতো পুরুলিয়াতেও বৈধ অস্ত্রের দোকানে অবৈধ কারবার চলছে। রহড়ায় অস্ত্রকাণ্ডের তদন্তে পুরুলিয়ার দোকানে বেঙ্গল এসটিএফ এর তল্লাশি। পুরুলিয়ায় অস্ত্রের দোকানে বেঙ্গল এসটিএফ এর অভিযান, একজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত তথ্য দিতে পারবেন এই নিয়ে। কি খবর রয়েছে পার্থ?
দেখো, উত্তর চব্বিশ পরগনা রহড়ায় তুমি দেখেছিলে যে একটি বাড়ি থেকে বিপুল পরিমাণে কার্তুজ এবং পিস্তল উদ্ধার হয় এবং সেই ঘটনা তদন্তের নামে বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা, এবং সেই তদন্তে নেমে কয়েকদিন আগে কলকাতার একেবারে লালবাজারের সামনেই একটি বৈধ অস্ত্রের দোকান, সেখানে রেড এবং তিনজন দোকানের মালিক সহ সেখান থেকে প্রায় একচল্লিশটি আগ্নেয়াস্ত্র এটা বাজেয়াপ্ত হয়। এবং এক্ষেত্রে মূলত তদন্তকারীরা দেখার চেষ্টা করছিলেন যে রহড়ায় যে অস্ত্র গিয়েছিল সেটা কোন কোন জায়গা থেকে গেছিল, এবং কলকাতার পর এবারে তারা পুরুলিয়ার একটি দোকানের হদিশ পেয়েছে এবং যে দোকান ইতিমধ্যে তারা সিল করেছে, যে দোকান একেবারে লাইসেন্স প্রাপ্ত গান শপ হিসেবে পরিচিত ছিল এবং সেই দোকানে বর্তমানে মাঝে মধ্যে বন্ধই থাকতো, কিন্তু ওই দোকানে যে অস্ত্র ছিল যেমনটা জানা যায় সেই দোকান চালানোর দায়িত্ব নেয় বর্তমানে শেখ মনু নামে এক ব্যক্তি এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং যে দোকানের মালিক তিনি তাকেও জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদ করে শেখ মনুকে গ্রেপ্তার করেছে। যেমনটা জানা যায় শুধু কলকাতা নয়, একবারে পুরুলিয়ার দোকান থেকেও কিন্তু এই যে বৈধ যে দোকানগুলো ছিল সেখান থেকে বেআইনিভাবে অস্ত্রের সেটা কিন্তু পাচার হতো, তেমনটাই জানা গেছে এবং অভিযুক্ত শেখ মনুকে গ্রেপ্তার করেছে বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা।
হ্যাঁ, হুম,
শুভজিৎ।
ধন্যবাদ পার্থ।
আমি অসুস্থ ছিলাম, তো চিঠি দিচ্ছিলাম যে মাল কত কি দোকানে আছে কি আছে, আপনি তো জবাব দিন জবাব দিন, কিন্তু পাচ্ছিলাম না।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেহেতু লকডাউনের সময় বন্ধ হয়ে গেল দোকানটা আমার, হ্যাঁ ম্যানেজার ছেড়ে দিল।
বন্ধ হয়ে গেল দোকান। হুম, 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 হুম।
তো আমি দায়িত্ব দিয়েছিলাম ওকে ম্যানেজারকে যে তুমি চালাও, ম্যানেজার রেখে তো সব কিছু চলে, কিন্তু পরে যে এইভাবে যে ঘাপলা হবে, গদ্দারি হবে, এই হবে, সেটা আমি ভাবতে পারি না।
হুম। হুম। কি ঘাপলা করলো?
এবার ঘাপলা কি করেছে এবার জানি না, ওনারা এবার মাল ফাল গুনতি করেছেন সব, বলছেন কি এখন একটু হিসাবে একটু গড়বিল হচ্ছে, একটু ইয়ে আছে, তো আপনি হিসাব দেন।
আচ্ছা। হুম।
তো দেখি এবার ম্যানেজারকে ডেকে পাঠিয়েছি, ওনারাও ম্যানেজারকে ডেকেছেন।
একটা সময় পুলিশ এসেছিলো, তো দরজাটা ঠক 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 করে, তো আমি উঠে দেখলাম পুলিশ দাঁড়ায় আছে।
তারপর?
পুলিশগুলো দাঁড়ায় আছে, দরজাটা খুলে দিল, তখন সব ঢুকে গেল। সকালবেলা সকাল ছটার সময় সবকে নিয়ে গেল ওরা। ওই ওর ওই মেয়েটা আর মেয়েটার একটা নাতি আর এই লোকটাকে।
তিনজনকে নিয়ে গেছে।
মিমির পর অঙ্কুশ, বেটিং অ্যাপ মামলায় ইডির ম্যারাথন জিজ্ঞাসাবাদ। দিল্লির ইডি দফতরে অভিনেতা অঙ্কুশ হাজরাকে ন ঘন্টা জিজ্ঞাসাবাদ করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজ সকাল সাড়ে এগারোটায় ইডি দফতরে পৌঁছন অঙ্কুশ, বেরোলেন রাত আটটায়। কিভাবে এসেছিল বেটিং অ্যাপের প্রচারের টাকা? বেটিং অ্যাপের হয়ে প্রচারের জন্য কি ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? কারা যোগাযোগ করেছিল? নগদে কি টাকা নিয়েছিলেন? অঙ্কুশের অ্যাকাউন্ট থেকে কি টাকা অন্য কোথাও পাঠানো হয়েছিল? এরকম একাধিক বিষয়ে অভিনেতাকে কেন্দ্রীয় এজেন্সি ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছে বলে সূত্রের খবর। তলব করা হলেও ইডি দফতরে আসেননি অভিনেত্রী উর্বশী রাউতেলা।